পরপর চারটি জোড় সংখ্যার সমষ্টি বা যোগফল 748 হলে তাদের মধ্যে ছোট সংখ্যাটি কত? তো এই অঙ্কটা যদি আমি অপশন টেস্ট করে করি তাহলে তাড়াতাড়ি করতে পারবো। দেখো অপশন এতে আছে 188, তো লাস্ট ডিজিট ধরে আমরা করব, ঠিক আছে। আমরা দেখব লাস্ট ডিজিট ধরে যোগ করে 8 আসছে কিনা। সেক্ষেত্রে 188-তে লাস্ট ডিজিট তো 8 আছে, 8 লিখলাম, 8-এর পর জোড় সংখ্যা হচ্ছে 10, লাস্ট ডিজিট 0, 10-এর পর জোড় সংখ্যা 12, লাস্ট ডিজিট 2, 12-র পর জোড় সংখ্যা 14, লাস্ট ডিজিট 4। যোগ করে দেখো 14 হচ্ছে, লাস্ট ডিজিট 4 আছে, কিন্তু কোশ্চেনে বলেছে যোগফলটা 8 হবে লাস্ট ডিজিট, তাই অপশান এ কোনোভাবেই সঠিক উত্তর হবে না। এবার যদি আমি অপশান বি 186 ধরে করি, লাস্ট ডিজিট 6 আছে, তো এই লাস্ট ডিজিট 6-এর পর জোড় সংখ্যা 8, 8-এর পর 10 মানে লাস্ট ডিজিট 0, 10-এর পর জোড় সংখ্যা 12 মানে লাস্ট ডিজিট 2, যোগ করলে 16, লাস্ট ডিজিট 6, কিন্তু কোশ্চেন আছে 8। ফলে আমরা এখন অপশান সিতে যাব, কারণ অপশান বিও সঠিক উত্তর হবে না। অপশান সিতে আছে 184, সেক্ষেত্রে এখানে লাস্ট ডিজিট 4, 4-এর পর জোড় সংখ্যা 6, 6-এর পর জোড় সংখ্যা 8, 8-এর পর 10 মানে লাস্ট ডিজিট 0, যোগ করলে 18 হচ্ছে, লাস্ট ডিজিট 8 আছে, কোশ্চেনের যোগফলটা লাস্ট ডিজিট 8ই আছে, ফলে এটা হতে পারে। তবু শিওর হওয়ার জন্য আমরা একদম পুরো সঠিকভাবে অপশান সি 184 ধরেই করছি। 184-র পর জোড় সংখ্যা 186, তারপর 188, তারপর 190, যোগ করে দেখবো 748 আসছে কিনা। তো আমি দেখলাম যোগ করে 748 আসছে, কোশ্চেনের সাথে পুরোপুরি মিলছে, তাই ছোট সংখ্যাটা 184, অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। কোশ্চেনে বলেছে দুটি পাইপ এ এবং বি একটি ট্যাঙ্ক যথাক্রমে 15 মিনিট এবং 20 মিনিটে ভর্তি করতে পারে। উভয় পাইপ একসাথে খোলা হয়, কিন্তু 4 মিনিট পর এ পাইপটি বন্ধ করা হয়। ট্যাঙ্কটি ভর্তি হতে কত সময় লাগবে? কোশ্চেনে বলেছে এ পাইপ একটি ট্যাঙ্ককে আলাদাভাবে 15 মিনিটে ভর্তি করতে পারে, আরও একটা পাইপ আছে যেটা হচ্ছে বি পাইপ, সেই বি পাইপটি ট্যাঙ্কটিকে 20 মিনিটে ভর্তি করতে পারে। এবার অঙ্কটা যেহেতু আমি এলসিএম পদ্ধতিতে করাবো, তাই 15 এবং 20 লসাগুই হয়ে যাবে এই পুরো ট্যাঙ্কটিতে কতটা জল ধরে তার পরিমাণ। তো এই 15 এবং 20 লসাগু হচ্ছে 60, এটা তোমরা মনে মনেই বের করতে পারবে। যদি অসুবিধা হয় তো সেক্ষেত্রে রাফে 15 এবং 20 লসাগু করলে দেখো 5 3 15, 5 4 20, তো সেক্ষেত্রে লসাগু হয়ে যাবে 5-এর সাথে 3 গুণ করলে 15, 15-এর সাথে 4 গুণ করলে 60। তো এটাই হয়ে যাবে ট্যাঙ্কে মোট কতটা জল ধরে তার পরিমাণ, অর্থাৎ 60 ইউনিট। এবার আমরা জানি 15 4-এ গুণ করলে 60 হয়, 20 3-এ গুণ করলে 60 হয়। অর্থাৎ এই পাইপটি 15 মিনিটে যদি 60 ইউনিট জল ধরে, মানে জল ভরে, তাহলে 1 মিনিটে 4 ইউনিট জল ভরবে। একইভাবে বি পাইপটি 20 মিনিটে 60 ইউনিট জল ভরলে 1 মিনিটে 3 ইউনিট জল ভরবে। সেক্ষেত্রে উভয় পাইপ অর্থাৎ দুটো পাইপ যদি একসাথে খোলা হয় তাহলে দুটো পাইপ একসাথে 1 মিনিটে কতটা জল ভরবে? এ ভরছিল 1 মিনিটে 4 ইউনিট, বি ভরছিল 1 মিনিটে 3 ইউনিট। তো 4-এর সাথে 3 যোগ করলে 7 ইউনিট হয়, অর্থাৎ দুটো পাইপ একসাথে 1 মিনিটে 7 ইউনিট জল ভরবে। কোশ্চেনে বলেছে কিন্তু 4 মিনিট পর দুটো পাইপ খোলার 4 মিনিট পর এই পাইপটি বন্ধ করা হয়, অর্থাৎ এই দুটো পাইপ একসাথে 4 মিনিট কন্টিনিউ চলেছে, তাহলে 1 মিনিটে যদি 7 ইউনিট তারা জল ভরে তাহলে এই 4 মিনিটে ভরবে, 4-এর সাথে 7 গুণ করলে 28 ইউনিট এই 4 মিনিটে দুটো পাইপ একসাথে ভরে ফেলবে। এরপর এই 4 মিনিট পর এই পাইপটি বন্ধ করা হয়েছে। তো যাই হোক, এই পাইপ যদি বন্ধ করা হয় 4 মিনিট পর শুধু থাকবে হচ্ছে বি পাইপ। এখন এই বি পাইপটি কতটা জল ভরবে? ট্যাঙ্কে মোট কতটা জল ধরেছিলাম আমি বার করেছিলাম 60 ইউনিট। 60 ইউনিটের মধ্যে 4 মিনিটে 28 ইউনিট জল ভরে গেছে, তাহলে বাকি থাকছে আর কতটা জল? 60 থেকে 28 বিয়োগ করলে 32 হয়তো। এই 32 ইউনিট জল কে ভরবে? বি পাইপ ভরবে, কারণ এ পাইপ তো বন্ধ করে দেওয়া হয়েছে। এবার বি পাইপ আমরা জানি 3 ইউনিট জল ভরে 1 মিনিটে, সেক্ষেত্রে এই বাকি 32 ইউনিট জল ভরবে 32/3, 32/3 মিনিটে। তো এই 32কে যদি আমি 3 দিয়ে ভাগ করি, তো আমি এখানে একেবারে 3 10-এ 30 করে দিলাম, ঠিক আছে। 32 থেকে 30 বিয়োগ করলে দেবেন ভাগশেষ 2 থাকছে, তাহলে এই 10 পূর্ণ যেটা ভাগশেষ সেটাকে ওপরে লিখতে হয়, যত দিয়ে ভাগ করছি মানে 3 দিয়ে ভাগ করছি 3টাকে নিচে লিখতে হয়, তো 10 পূর্ণ 2/3 মিনিট হবে। কিন্তু এখানে এই 10 যেহেতু পূর্ণ সংখ্যায় আছে আমরা সরাসরি এখানে লিখব 10 মিনিট, আর এইটা 2/3 ভগ্নাংশে আছে 2/3 মিনিট, এটাকে সেকেন্ডে আনার জন্য আমরা 60 দিয়ে গুণ করব, যেহেতু 60 সেকেন্ডে 1 মিনিট হয়, তাই মিনিটকে সেকেন্ডে আনতে হলে 60 দিয়ে গুণ, তাই 2/3কে 60 দিয়ে গুণ করলে এটা সেকেন্ড হয়ে যাবে। কাটাকুটি করো, 3 দিয়ে 60কে কাটলে 20, যেহেতু 3 20 60, তাহলে 2 20 গুণ করলে 40 হয়, তাহলে 10 মিনিট 40 সেকেন্ড হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। যদি কোশ্চেনে বলতো যে বাকি জল ভরতে বি পাইপটি কত সময় নেবে, সেক্ষেত্রে 10 মিনিট 40 সেকেন্ড হয়ে যেত সঠিক উত্তর। কিন্তু কোশ্চেনে বলেছে ট্যাঙ্কটি ভর্তি হতে কত সময় লাগবে, মানে পুরো ট্যাঙ্কটা ভর্তি হতে। তো সেক্ষেত্রে প্রথমে তো 4 মিনিট এ আর বি দুটো পাইপ একসাথে কাজ করেছে 4 মিনিট, আর এখন বি পাইপ কতটা কাজ করেছে 10 মিনিট 40 সেকেন্ড। সেক্ষেত্রে এই 4 মিনিটের সাথে 10 মিনিট 40 সেকেন্ড যোগ করলে, 4-এর সাথে 10 যোগ করলে 14, অর্থাৎ 14 মিনিট 40 সেকেন্ড। 4 মিনিটের সাথে 10 মিনিট 40 সেকেন্ড যোগ করলে 14 মিনিট 40 সেকেন্ড, এটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, যেটা রয়েছে অপশানটিতে, অপশানটি হয়ে যাবে কারেক্ট।